আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এবছর এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমাদের শিক্ষকরা তৈরি করবেন। তো এর মানে এই না পরীক্ষায় যে হুবহু সেই প্রশ্নটা আসবে। তো আমাদের চ্যানেলে কিন্তু নমুনা প্রশ্নপত্রগুলোর সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য কিছু সাজেশন দেওয়া আছে। আমি কমেন্টে ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের যে গাইড বইগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে পনেরো নাম্বার থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। তো এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তারপর দশটা থাকবে কি এক কথায় উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় অ্যান্সার করতে হবে। তো এই হচ্ছে পঁচিশ নাম্বার নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে থাকবে হচ্ছে বিশ নাম্বার। তোমাদের পরীক্ষায় দশটা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন দুই করে মোট বিশ নাম্বার। এখানে একটু লক্ষ্য করো, এই দশটা প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কিন্তু দশটা প্রশ্নের অ্যান্সার করতে হচ্ছে, কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। তাই তুমি যদি সিলেবাস থেকে কোনো একটা অধ্যায় বা টপিক বাদ দাও এবং সেখান থেকে যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু তুমি সমস্যার সম্মুখীন হতে পারো। তাই সম্পূর্ণ সিলেবাসটা কভার করার চেষ্টা করবে। গ বিভাগে রয়েছে প্রেক্ষাপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে দেখো তোমাদের পরীক্ষায় পাঁচটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো পাঁচ করে তিনটা প্রশ্ন হচ্ছে কত, পনেরো নাম্বার। তো এখানে কিন্তু সুবিধা থাকছে তোমাদের পরীক্ষায়, কারণ পাঁচটা থেকে তোমরা যে তিনটা প্রশ্ন ভালো পারো অবশ্যই সেগুলোর অ্যান্সারই করবে। সবার শেষে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, সবচেয়ে বড় একটা অংশ থাকছে এখানে চল্লিশ নাম্বার। এখানে তোমাদের পরীক্ষায় ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করবে। খেয়াল করো প্রতিটা প্রশ্নের জন্য হচ্ছে একটা করে দৃশ্যপট বা প্রেক্ষাপট থাকবে, যার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, যোগ করলে কত হবে আট, ঠিক আছে? এখন এরকম কোডও থাকতে পারে দৃশ্যপটে, প্রেক্ষাপটে কোনো ছবিও থাকতে পারে, টেবিল থাকতে পারে। তো যাই হোক, মানে প্রেক্ষাপট বা দৃশ্যপটের আলোকে তোমাদের যে প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে, তোমাদের প্রথম কাজ হচ্ছে এই সাতটা দৃশ্যপট বা প্রেক্ষাপট দেখে যে প্রশ্নগুলো করা আছে সেগুলো লক্ষ্য করবে, সেখান থেকে যেই পাঁচটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমরা ভালো পারবে সেগুলো অ্যান্সার তোমরা করবে, ঠিক আছে? কারণ দেখো এক একটা প্রশ্ন কিন্তু আট নাম্বার করে, তাই তোমাদের কিন্তু অ্যান্সারগুলো সঠিকভাবে করতে হবে। তো শিক্ষার্থীরা এই ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকবে। যেহেতু এবার কোনো স্কুলের সাথে কোনো স্কুলের প্রশ্ন মিলছে না, তাই তোমরা যত বেশি পারো প্র্যাকটিস করবে। আমাদের চ্যানেলেও কিছু ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও চাইলে তোমরা প্র্যাকটিস করতে পারো। কমেন্টে তো আমি লিঙ্ক দিয়েই দিয়েছি। তো আশা করি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।